কোচবিহার টু দীঘার এনবিএসটিসির এসি ভলভো বাস পরিষেবা চালু হওয়ার পর এবার কোচবিহার টু শিলিগুড়ি রুটে এনবিএসটিসির এসি বাস পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন। মঙ্গলবার এনবিএসটিসির সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে বাস পরিষেবার আনুষ্ঠানিক শুভ সূচনা হলো। সবুজ পতাকা নাড়িয়ে উদ্বোধন করলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। এছাড়াও উপস্থিত ছিলেন সংস্থার ম্যানেজিং ডিরেক্টর দীপঙ্কর পিপলাই, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্য আধিকারিকেরা। প্রথম পর্যায়ে শিলিগুড়ি টু কোচবিহার ও কোচবিহার টু শিলিগুড়ি রুটে দুটি শীততাপ নিয়ন্ত্রিত বাস চালানো হবে। সব ধরনের যাত্রীদের কথা মাথায় রেখে নির্ধারিত ভাড়ার উপর একশো টাকা করে ছাড় দেওয়া হবে বলে জানান এনবিএসটিসি চেয়ারম্যান পার্থ প্রতিম রায়।
কোচবিহার থেকে যে শিলিগুড়িগামী এসি বাস চালু হলো, কি বলবেন?
এটা মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে শিলিগুড়ি কোচবিহার এই রুটে এসি বাস চালানো, কারণ আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটি রুটের মধ্যে শিলিগুড়ি কোচবিহার এই রুট। একটা সময় চালু করার চেষ্টা হয়েছিল, কিন্তু কিছুদিন চলার পর থমকে গিয়েছে। আবার আমরা নতুনভাবে এই এসি বাস পরিষেবা দিচ্ছি। আমরা প্রাথমিক পর্যায়ে দুটো বাস, একটি শিলিগুড়ি থেকে একটি কোচবিহার থেকে টু অ্যান্ড ফ্রো করবে চারবার। ভাড়া তিনশো কুড়ি টাকা গভর্নমেন্ট নির্ধারিত ভাড়া, কিন্তু আমরা একশো টাকা রিবেট দিয়ে যাত্রীদের কথা মাথায় রেখে আমরা দুশো কুড়ি টাকা ভাড়া করছি। লিমিটেড স্টপেজ, পাঁচটি জায়গায় দাঁড়াবে। কোচবিহার থেকে ছেড়ে পুন্ডিবাড়ি, ফালাকাটা, ময়নাগুড়ি বাইপাস, জলপাইগুড়ি বাইপাস এবং শিলিগুড়ি, মাঝে ধূপগুড়িতেও একটা স্টপেজ দেবে। অনলাইন অফলাইন দুভাবেই টিকিট পাওয়া যাবে। আমরা পরবর্তীতে আরও গাড়ি পেলে আমরা গাড়ির সংখ্যা বাড়াবো। পরবর্তী পর্যায়ে কলকাতার দীঘার মধ্যেও আমরা এসি বাস পরিষেবা চালাবো। রায়গঞ্জ শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার শিলিগুড়ি একটি একটি বাস চালানোর পরিকল্পনা রয়েছে। তো আমরা চাই মানুষদের আরও আরও বেশি করে স্বাচ্ছন্দ্য ভাবে তারা যাতে পরিষেবা গ্রহণ করতে পারে, এই বিষয়টাকে মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম এই পরিষেবাগুলো চালু করছি।